أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال الله تعالى في آية أخرى: قد جاءكم من الله نور وكتاب مبين. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم: كنت نبيا وآدم بين الماء والطين. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم নবীর শানে দরুদ মহাব্বতের সঙ্গে জোরে জোরে। سيدنا مولانا محمد وعلى آل سيدنا।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জঙ্গি ওহদ জঙ্গি বদর, জঙ্গি ওহদ জঙ্গি বদর, আরো জঙ্গি কারবালা। হাসান হোসেন শহীদ হলেন, আরো হলেন হানজালা। আল্লাহুম্মা সাল্লি আলা, মহব্বতের সঙ্গে জোরে জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। পারে না, পারে না? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয়ে জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মোমেন তফাতটা হয় নামাজের উপরে। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমনও তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মোমিন তফাতটা হয় নামাজের উপরে, মমিন নামাজের উপরে। মুসলিম হয়ে জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। এই জীবনে নামাজ তোমার, এই জীবনে নামাজ তোমার হয় না জানো কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, শুধু আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, শুধু আঘাত আর আঘাত। বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির খাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন, মুমিন ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বেনামাজি আযাব থেকে, বেনামাজি আযাব থেকে পাবে না হয় ছাড়া। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। আল্লাহুম্মা, মহব্বতের সঙ্গে পড়ুন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু কলেমার জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভোমরা পোকা গুন গুন করে, ভোমরা পোকা গুন গুন করে সারা ফুলে গেয়ে ফেরে, তাদের স্বরে গাহে ভাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. توفني مسلما والحقنا بالصالحين. رب اغفر لي ذنوبي وارحم وأنت الغفور الرحيم. رب اغفر لي ذنوبي وارحم وأنت خير الراحمين. রব্বুল আলামিন, পবিত্র আরবি নববর্ষ পঞ্চম মাসের এক ইজ্জতপূর্ণ রাতে গাজীরাবাদের কবরস্থানের মাহফিলে কবরস্থানের সওয়াব রসানি উপলক্ষ করে, আয় আল্লাহ, আমরা সকলে মিলে দুটি করে খালি হাত ভিক্ষুকের মতো আপনার মহান দরবারে তুলেছি। এলাহি, আপনার হাবিব আছেন সুদূর মদিনায়, আমরা বসে বসে কাঁদি এই দূর ভারতের বাংলায়। এ বাংলা থেকে সোনার মদিনা 4000 মাইলের উপরে রাস্তা গো আল্লাহ। উড়ন্ত পাখির মতো আমাদের তো কাহারও ডানা নাই। জুড়ে যে মদিনা রওজার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন মদিনাবাসীদের মতো, এ বাংলার হাজী সাহেবানদের মতো প্রাণ ভরে দরুদ সালাম জানাবো, এমন নসিব আমাদের ভাগ্যে জুটবে কিনা জানা নাই। এলাহি, প্রিয় নবীর প্রেম, প্রীতি, মহব্বত, ভালোবাসা রক্ষার্থে আমরা যারা বসে দাঁড়িয়ে কয়েক মর্তবা দরুদ সালাম পাঠ করেছি, জেকের আজগার টুকুন পাস করেছি, আমাদের জবানের পঠিত দরুদ সালাম টুকুন, জিকির আজগার টুকুন সোনার মদিনায় হাবিবের কদমে পৌঁছে দিন। তামাম পৃথিবীর জমিনের নিচে যত মুমিন মুমিনা ঘুমিয়ে আছে, সকলের কবরে তোহফা পৌঁছে দিন। আপনার প্রেমিক প্রেমিকা, মাহবুব মাহবুবা, বান্দা বান্দিদের ওসিলা করে এ বাণী ও জলসায় আমার যুবক ভাইয়েরা, চাচা জানারা, মায়েরা, বোনেরা অক্লান্ত পরিশ্রম করেছে। কেউ বা অর্থ দিয়ে, কেউ বা কথা দিয়ে, কেউ বা শ্রম দিয়ে, কেউ বা জায়গা দিয়ে ইসালে সওয়াব ইন্তেজামে সাহায্য সহযোগিতা করেছে। কিয়ামতের কঠিন দিন, মুসিবতের সময় এ জলসা কমিটি, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, সকল ব্যক্তিদের জন্য আপনার হাবিবের শাফায়াত সকলকে নসিব করবেন আল্লাহ। কিয়ামতের কঠিন দিন, মুসিবতের সময় এ জলসা আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানাবেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামুন ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কেরাম, বিশেষ করে আজকের জলসার কর্তৃপক্ষের নির্বাচিত শ্রদ্ধাভাজন জনাব সভাপতি সাহেব, এ গাজীরাবাদ জামে মসজিদের স্বনামধন্য পেশ ইমাম সাহেব, মাদ্রাসার ওসাতাজায়ে কেরাম, সামনে বসে থাকা দিনদার, ইমানদার, মোমেন মুসলমান ভাইরা, সন্তান সমতুল্য ইসনা হাসিস কচি কচি মাসুম বাচ্চারা, আলো আঁধার থেকে মাইকের মাধ্যম দিয়ে আমার কণ্ঠের ধ্বনির আওয়াজ শুনছেন এলাকার স্নেহময়ী, মমতাময়ী, পর্দানশীনা ধার্মিকা মায়েরা ও বোনেরা, আমরা সেই সন্ধ্যার প্রাক্কাল থেকে নিয়ে এ সময় পর্যন্ত বহু মুখ থেকে বিভিন্ন আলামার কণ্ঠে দ্বীন ও শরিয়াতের বহু কিছু ঐতিহাসিক তথ্যমূলক আলোচনা, আমার নবীর জীবন আদর্শ থেকে কোরআন ও হাদিসের প্রেক্ষাপটে বহু কিছু ঐতিহাসিক তথ্যমূলক আলোচনা আমরা আপনারা ইতিপূর্বে সকলে সকর্ণে শ্রবণ করেছি। আল্লাহ চাহে তো সংক্ষেপ আমি গুনাহগার, আরো দু চার কথা আলোচনার মানসে আমি সেই মহিমান্বিত আসমানি ভাষা লৌহে মাহফুজের সংরক্ষিত আমার আল্লাহর মিষ্টি মধুর সত্য বাণী, সত্য কথা, যাহার পূত পবিত্র নাম হলো কোরআন শরীফ। কি নাম বললাম? আচ্ছা, আমাদের কোরআন শরীফের নাম বলতে কি কোনো লজ্জা লাগার ব্যাপার আছে? মান সম্মান নষ্ট হবে? তাহলে আমাদের ধর্মগ্রন্থের নাম একটু জোরে আওয়াজ দেওয়া যাবে? আমাদের ধর্মগ্রন্থের নাম কি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর।
পবিত্র আল কোরআন শরীফ, পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে সমস্ত ধর্মগ্রন্থ তলানিতে ঠেকিয়ে দিয়ে আমাদের ধর্মগ্রন্থ মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। আমাদের ধর্মগ্রন্থের মর্যাদা সম্মানের হ্রাস পৃথিবীর কোনো জাতি করতে পারবে না, পৃথিবীর কোনো জাতি করতে পারবে না। কারণ কোরআন হলো আমার আল্লাহর ঐশী বাণী। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে হবে না? আচ্ছা, আমরা যে মজলিসে বসে আছি, যে যেখানে পেরেছি সে সেখানে বসেছি। তো।